পুরুষ মানুষের পুরুষত্ব হলো টাকা। আমার টাকা আছে, আমার কদর আছে, সম্মান আছে। আমার টাকা নেই, কদরও নেই, সম্মানও নেই। পুরুষ মানুষের সৌন্দর্য, প্রেম কিংবা একমাত্র প্রেমিকা টাকা। যে পুরুষ টাকার পাহাড়ে ঘুমায়, তার গায়ের তলায় ভালোবাসা জেগে থাকে। টাকাই আপনার ভালোবাসাকে রাতের অন্ধকারে পাহারা দেয়। আপনার টাকা আছে, সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি রাষ্ট্রও আপনার মাথায় হাত বোলাবে। আপনি যত টাকার মালিক, আপনার বীরত্বের জায়গাটা ততই উঁচু। পুরুষ মানুষ টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারে। পৃথিবীতে মায়ের ভালোবাসার সাথে নাকি কারোর তুলনা হয় না। কিন্তু জানেন, সেখানেও টাকাই ভালোবাসা কিনতে পারে। ধরুন আপনারা দুই ভাই, এক ভাইয়ের কোনো রকম সংসার চলে যায়, আর এক ভাই টাকার বিছানায় ঘুমায়। তখন দেখবেন ভালোবাসার ভাগ দুই ভাইয়ের মাঝে এমনি কম বেশি হয়ে যাবে। ধরুন আপনি একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসেন, মেয়েটাও আপনাকে ভালোবাসে, মেয়েটার পরিবার সবই জানে, এটাও জানে যে আপনি মেয়েটাকে ছাড়া বেঁচে থাকলেও জ্যান্ত লাশ হয়ে বাঁচবেন। মেয়েটাকে বিয়ের জন্য প্রস্তাব দেন আপনি, তখন দেখবেন সেখানেও আপনার বিচার টাকা দিয়েই হবে। টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষকে হাসি মুখে আপনার হাতে তুলে দেবে তার পরিবার। আর টাকা পয়সা না থাকলে আপনার চোখের সামনে অন্য একটা পাত্রের হাতে আপনার ভালোবাসার মানুষকে তুলে দেবে তারা। আপনি দেখবেন, কিন্তু আপনার আর কিছু করার থাকবে না। আপনার কোনো আত্মীয় বাড়িতে আপনি বেড়াতে যান, আপনার পকেটের টাকা দেখেই চেয়ারের ধুলো মুছে বসতে দেবে। তারপর মিষ্টি কথার আসর জমিয়ে আপনার জন্য মাংস ভাত রান্না করবে। আর আপনার পকেটে টাকা নেই, আপনি দাঁড়িয়ে থাকবেন, অথচ আপনার সাথে খুব বেশি কেউ কথা বলবে না, আপনাকে একটি বার বসতেও বলবে না কেউ, বরং উল্টে বলবে, আজকেই বাড়ি ফিরে যাবে তো তুমি। যে বন্ধুটার পেছনে আপনি টাকা খরচ করছেন, কিছুদিন টাকা খরচ করা বন্ধ করে দেবেন, তখন দেখবেন সেই বন্ধুটা আপনার কোনো কথাকে আর পাত্তা দিচ্ছে না।
আপনার সন্তানকে ভালো স্কুলে পড়াশোনা করাতে চান, সেখানেও টাকার চেনা মুখ আপনি। চাকরি বাজারে যাবেন, সেখানেও আপনার ভালো রেজাল্টের ভারী ডিগ্রির এক পাশে টাকার ব্যাগ খুঁজবে তারা। আপনার পরিবারে যে মানুষটা আপনাকে সব থেকে বেশি বোঝে, বেশি জানে, আপনার সেই স্ত্রীকে এক বেলা থেকে দুবেলা না খাইয়ে রেখে দেখুন, সেও আপনাকে পা দিয়ে লাথি মারবে। আসলে টাকা ছাড়া পুরুষ মানুষের আলাদা কোনো সৌন্দর্য নেই এই পৃথিবীতে। সে যতই সুদর্শন হোক, যতই উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, যতই গুণবান হোক না কেন, পুরুষের গ্রহণযোগ্যতা মাপা হয় তার টাকায়। পকেটে টাকা না থাকলে তার আদর কদর কেউ করে না। তার দীর্ঘদিনের প্রেমটাও হেরে যায় পকেট ভর্তি টাকা না থাকার কারণে। দুই ছেলের মধ্যেও বাবা মাও সহানুভূতি ভালোবাসা দেখায় না ইনকাম না করা ছেলেটাকে। শ্বশুর বাড়িতেও দুজন জামাইয়ের মধ্যে ততটা মূল্য পায় না যে জামাইয়ের ইনকাম কম। বন্ধু মহলেও যে বন্ধুটির টাকা নেই তার কোনোই খাতির নেই। সন্তানদের কাছে বাবার রোজগার না থাকলে সে বাবা সব সময় অবহেলার পাত্র হিসেবে বিবেচিত হয়। টাকা না থাকলে পুরুষ মানুষকে কেউ কখনোই ভালোবাসেনি, ভালোবাসতে পারে না। এটাই চূড়ান্ত বাস্তব এই পৃথিবীতে। যে পুরুষের যত টাকা, সেই পুরুষ তত সুন্দর এই সমাজে, এই পৃথিবীতে।